আজকে আসলে ভারাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে যে প্যালেস্টাইনে মুসলমানদের উপরে যেভাবে নির্যাতন হচ্ছে ইসরায়েলি হানাদার বাহিনীর, সেটার জন্য আজকে গ্লোবাল স্ট্রাইকের সাথে আমরা একত্রতা ঘোষণা করে সমস্ত আমাদের দোকানপাট বন্ধ রেখেছি, আলমানার বন্ধ রেখেছি, অন্যান্য এই রাস্তায় most of the Islamic shops সবগুলো আমরা বন্ধ রেখেছি এটার জন্য। আর ইনশাআল্লাহ আমরা আরও একটা প্ল্যান করতেছি যে আমরা এই মাসে হয়তোবা কোনো একদিন একদিন আমরা সমস্ত দোকানগুলোর ইনকামের টাকাটা আমরা গাজরাতে দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা ইনশাআল্লাহ আমাদের এই প্ল্যান একত্রতা ঘোষণা করবেন বলে আমি বিশ্বাস করি।
আমরা আমাদের এই ঈশ্বর মসজিদের আশেপাশে যেগুলো ইসলামিক শপ ছিল সবাই আজকে বন্ধ এবং তারা ফিল ভেরি স্যাড। কারণ হচ্ছে গিয়ে আমাদের ভাই বোনদেরকে গাজায় যেভাবে মারতেছে এই জালিম ইসরায়েল, আল্লাহ আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যেন ধ্বংস করে দেন। এবং আমাদের এই মুসলিম যারা আছে ভাই এবং বোনেরা, বাচ্চা, আপনারা যখন টিভিতে দেখবেন আপনারা ইউল ফিল ভেরি স্যাড, আপনি মন টিকে রাখতে পারবেন না তাদের কীভাবে কী হইতেছে। আমরা দোয়া করি যে দুনিয়ার যারা মুসলিম বিশ্বের ওয়ার্ল্ড লিডার আছে তারা যেন একটু আগেই আসে, এবং বিশেষ করে যারা ইউরোপে এবং লন্ডনে যারা আমরা মুসলিম কমিউনিটি লিডার আছেন ওনারাও যেন শুধু বাড়িয়ে আসেন। শুধু আমরা ওই আরব ওয়ার্ল্ডের লিডারকে দোষ দিলে হবে না, আমাদের কিছু করণীয় আছে, সেগুলো যেন আমরা আমরা আমাদের জায়গা থেকে বসে চেষ্টা করি, সবাই যেন এগিয়ে আসি। এবং আমার মনে হয় বিশাল বড় একটা ডেমনস্ট্রেশন মুসলিম লিডারদের, কমিউনিটি লিডারদের পক্ষ থেকে করা উচিত। এটা আমার মনে হয় ইনশাআল্লাহ ভালো হবে এবং সবাই যেন এগিয়ে আসে এই কাজে।